এক মাস পরে হোক অথবা এক বছর পর Hero Xtreme 125R যে বাংলাদেশে লঞ্চ হবে এটা আমরা কম বেশি সবাই শিওর, কারণ এখন পর্যন্ত এই বাইকটা বাংলাদেশে অবস্থান করছে এবং প্রায় 500 জন মানুষকে এই বাইকটা টেস্ট রাইড দেওয়ার সুযোগও দেওয়া হয়েছে। হয়তোবা দেশের টালমাটাল পরিস্থিতির জন্য এই বাইকটা এখনও বাংলাদেশে লঞ্চ করা সম্ভব হয়নি, যার জন্য অধীর আগ্রহে আছে অনেক রাইডার। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে চলুন এই বাইকটার কিছু ভালো এবং খারাপ দিক দেখে আসা যাক। প্রত্যেকটা বাইকের ন্যায় এই বাইকটারও কিছু না কিছু খারাপ দিক আছে, তবে প্রচলিত প্রথা অনুযায়ী শেষ ভালো যার সব ভালো তার। তাই ভিডিওটা শুরু করা যাক এই বাইকটার খারাপ দিকগুলোকে দিয়ে। এই বাইকের প্রথম খারাপ দিক হলো এর বিল্ড কোয়ালিটি। হিরো তাদের এই বাইকটা তো খারাপ মানের প্লাস্টিক ব্যবহার করেছে, যার জন্য এই বাইকটা নিয়ে কিছুদিন ব্যবহার পরেই ভাঙাচোরা রাস্তায় রাইড করার সময় বিভিন্ন জয়েন্ট থেকে বিভিন্ন ধরনের শব্দ আসা শুরু করে, যেটা সত্যি অনেক হতাশাজনক। কারণ হিরো বলছে তারা 125 সিসি সেগমেন্ট একটা প্রিমিয়াম বাইক তৈরি করেছে, অথচ সে বাইকটাতে প্রিমিয়ামনেস নাই।
এটা হাস্যকর, হাস্যকর।
এই বাইকটার 2 নম্বর খারাপ দিক হলো এর মাইলেজ। কারণ একটা 125 সিসির বাইক থেকে কম বেশি সবাই মাইলেজ আশা করে 55 থেকে 60-এর মতো, সেখানে এই বাইকটা নাকি প্রতি লিটার তেলে মাইলেজ দেয় 45-এর মতো। অর্থাৎ 150 সিসির ভাব শুধু লুকসে না, মাইলেজেও।
जलवा है हमारा यहाँ।
যদিও কোম্পানি থেকে মার্কেটিং করা হচ্ছে এই বাইকটা নাকি প্রতি লিটার তেলে 70-এর মতো মাইলেজ দিবে। এই বাইকটার 3 নম্বর খারাপ দিক হলো এর সিট। এক্সট্রিম 125 আরকে যেহেতু একটা প্রপার নেকেড স্পোর্টস লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেই জন্য এক্সট্রিম 125 আর এ ব্যবহার করা হয়েছে স্প্লিট সিট, যার রাইডার সিটের পজিশনটা ঠিকঠাক মনে হলেও এর পিলিয়ন সিটের একদম ভয়াবহ অবস্থা। কারণ এটা একে তো অনেক উপরে, দ্বিতীয়ত এর সাইজও অনেক ছোট। এই মডেলটার 4 নাম্বার খারাপ দিক হলো এর হিটিং ইস্যু। এক্সট্রিম 125R মূলত একটা লোয়ার সিসির কমিউটার বাইক, যার জন্য এটাতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে 24.7 সিসির 4:2 ভালভের সিঙ্গেল সিলিন্ডার এয়ার কুলড ইঞ্জিন। তবে এটা দেখতে যেহেতু স্পোর্টস বাইকের মতো, তাই মানুষ এটাকে নিয়ে টানাটানি করে। এই ভুল ভিডিও দিয়ে দিছি। আর এটাকে নিয়ে একটু বেশি টানাটানি করলে ইঞ্জিনটা একটু হিট হবেই। সর্বশেষে বলি, এই বাইকটা বাংলাদেশে লঞ্চ হওয়ার পর এটার আরেকটা খারাপ দিক আসবে, সেটা হলো এর প্রাইস। আর এই সব খারাপ দিকের বাইরে এক্সট্রিম 125 আর এ কিন্তু অসংখ্য ভালো দিকও আছে। চলুন এইবার সেগুলো নিয়ে আলোচনা করা যাক। এই বাইকটার প্রথম ভালো দিক হলো এর লুকস, যা সব দিক দিয়েই 10 out of 10। এই বাইকটা নিয়ে রাস্তায় বের হলে বেশ ভালো একটা অ্যাটেনশন পাওয়া যাবে। তাই কেউ যদি একটা সুন্দর আনকমন বাইক নিতে চান তাহলে চোখ বন্ধ করে এক্সট্রিম 125R নিয়ে নিতে পারেন। এই বাইকের 2 নম্বরে আরেকটা ভালো দিক হলো এর ব্রেকিং সিস্টেম। কারণ 125 সিসি সেগমেন্টে এটা আরেকটা বাইক যেটাতে সিঙ্গেল ডিস্কের সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে, যার জন্য বাইক যেভাবেই চালান না কেন ব্রেকিংয়ে খুব ভালো একটা কনফিডেন্স পাওয়া যাবে।
Cause when there's no exit, I'll kill when I'm desperate.